শাবানার 60-এর দশকে চলচ্চিত্রে আগমন ঘটে আর নায়িকা শাবনাজের 90-এর দশকে চলচ্চিত্রে আগমন ঘটে। এই দুই প্রজন্মের জনপ্রিয় নায়িকা শাবানা ও শাবনাজ একসাথে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। শাবানা ও শাবনাজ একসাথে মোট 7টি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমাগুলো হলো: শাবানা ও শাবনাজ একসাথে প্রথম অভিনয় করেন দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত রাগ অনুরাগ সিনেমায়। এ সিনেমায় শাবনাজ শাবানার মেয়ের চরিত্রে অভিনয় করেন। এরপর শাবানা ও শাবনাজ জুটির মুক্তি পায় গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত তপস্যা সিনেমাটি। এ সিনেমায় শাবানা শাশুড়ি আর শাবনাজ ছেলের বউ চরিত্রে অভিনয় করেন। এরপর শাবানা ও শাবনাজ জুটির মুক্তি পায় জিল্লুর রহমান পরিচালিত গরিবের ওস্তাদ সিনেমাটি। এ সিনেমায় শাবানা ও শাবনাজ ভাবি ননদ চরিত্রে অভিনয় করেন। এরপর শাবানা ও শাবনাজ জুটির মুক্তি পায় নায়ক আলমগীর পরিচালিত নির্মম সিনেমাটি। এ সিনেমায় শাবনাজ শাবানার মেয়ের চরিত্রে অভিনয় করেন। এরপর শাবানা ও শাবনাজ জুটির মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত চিরশত্রু সিনেমাটি। এরপর শাবানা ও শাবনাজ জুটির মুক্তি পায় মনোয়ার খোকন পরিচালিত একটি সংসারের গল্প সিনেমা। এ সিনেমায় শাবনাজ শাবানার ছোট বোনের চরিত্রে অভিনয় করেন। এবং সর্বশেষ শাবানা ও শাবনাজ জুটির মুক্তি পায় আজিজুর রহমান পরিচালিত ঘরে ঘরে যুদ্ধ সিনেমা। এই সিনেমায় শাবনাজ শাবানার ছেলের প্রেমিকার চরিত্রে অভিনয় করেন।